দেবদাস, দেবদাস।
নমস্কার, আমি শরৎচন্দ্র চট্টোপাধ্যায় দেবদাস নই, আমি হচ্ছি একালের দেবদাস।
দেবদাদা বাবু,
আরে বাবারে বারে, বাবা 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 বাবা, কেমন আছো, কেমন আছো বাবা?
এই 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 এই, কি করছো, এ কি করছো? হ্যাঁ, না না না, আমি কেন তোমার বাবা হতে যাব?
কেন বাবাকে প্রণাম করছি?
বাবা উনি উনি।
ও আচ্ছা আচ্ছা, বাবা বাবা, হ্যাঁ বাবা কেমন আছো, বাবা কেমন আছো?
হ্যাঁ ভালো আছে। এই আসতে কোনো অসুবিধা হয়নি তো?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, না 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 না, বলছি বাবা, মা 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 কোথায় গেলে? মা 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 গো মা, আমি এলাম তোমার কাছে, তোমার এই কেমন আছো মা?
আরে ও তোর মা হতে যাবে কেন? ও আমার বউ কুমুদিনী।
ও তুমি এর মা নও? আচ্ছা আচ্ছা, ও হয়তো মা না, না না এটা আমার মা নয়, না না এটা আমার মা নয়, না না এত মোটা এত লম্বা, এটা আমার মা হতে পারে না।
এটাই তোর মা।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? নিজের বাবাকে মাকে চিনতে পারছো না?
অবজেকশন, অবজেকশন মিলর্ড, উনি যদি আমার মা হতেন তাহলে এত দূরে দাঁড়িয়ে না থেকে আমাকে জড়িয়ে ধরে বলতে কেমন আছিস দেবদাস।
না, বলবো না, আমি কখনো বলবো না। আজ এতগুলো বছর তুই ফিরে আসার জন্য আমি অপেক্ষা করে আছি। কাল রাতে আমি ভালো করে ঘুমাইনি, সেই তুই আমার সঙ্গে দেখা না করে তুই চলে গেলি ওই পার্বতীর সঙ্গে দেখা করতে।
পার্বতী? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে মা, হ্যাঁ ভুল হয়ে গেছে আমার, ভুল হয়ে গেছে, তুমি সামনে এসো প্রণাম করবো।
না, আমি যাব না।
আরে এসো বলছে প্রণাম করবো, এসো সামনে এসো প্রণাম করবো।
না, আমি যাব না। না, আমি যাব না।
বেশ, তুমি যদি না আসো তাহলে কিন্তু আমি এখান থেকে চলে যাবো মা।
ঠিক আছে, চলে যা, তুই চলে যা। আমি তোর মুখ দেখতে চাই না, যা চলে যা, আমি তোর মুখ দেখতে চাইনি, যা যা।
বেশ, আমি কিন্তু চলে যাচ্ছি মা। ঠিক আছে, বেশ আমি চলে
আসতে পারি?
এবার অফিসার, হঠাৎ আপনি আমার বাড়িতে?
আপনার ভালোর জন্য এখানে আসতে হলো।
আমার
বলি, আজ পর্যন্ত কটা ফ্যামিলির আপনারা ভালো করেছেন যে হঠাৎ করে আপনি আমাদের ফ্যামিলির ভালো করতে চলে এলেন?
কটা ফ্যামিলি ভালো করেছে তা আমি বলতে পারবো না, কিন্তু নারায়ণবাবুর মতো সজ্জন ব্যক্তি ভালো করার জন্য বিনা স্বার্থে আসতে বাধ্য হলাম।
অত বলিতে না করে আসল কথাটা বললে ভালো হয় না মিস্টার অবিনাশ দত্ত। এই রে, ভুল করে নামটা বলে ফেলেছি গো।
আসল ব্যাপারটা আপনি এবারে বলুন অফিসার।
আচ্ছা মিস্টার মুখার্জি, বলছিলাম দেবদাস মুখার্জি আপনার কে হয়?
দেবদাস মুখার্জি আমার ছেলে।
আপনার ছেলে?
হ্যাঁ।
আজ সকালে আপনার ছেলে এখানে আসার সময় ওই মাধবপুর স্টেশনে চলন্ত ট্রেন থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছে।
আপনি ভুল জানেন অফিসার।
আপনি কে?
হ্যাঁ, আমি দেবদাস মুখার্জি, আপনার কাছে জল জল তো দাঁড়িয়ে রয়েছে।
তার মানে?
মানে মানে আপনার মতো কিছু পুলিশ অফিসারের সাহায্য নিয়ে একদল ডাকাত ট্রেনে ডাকাতি করতে যাবে। আমি বাধা দিতে গেলে তাদের সাথে আমাদের ধস্তাধস্তি হয়, তখন তারা আমাকে জোর করে ট্রেন থেকে ছুঁড়ে ফেলে দেয়, আর সেটাকে আপনার আত্মহত্যা বলে চালিয়ে দিচ্ছেন।
দাদা, এই দাদা, তোর কোথাও লাগেনি তোরে?
লেগেছে ভাই, এমন জায়গায় লেগেছে পাবলিকের কাছে দেখাতে পারবো না।
তা আপনি এখানে এলেন কি করে?
আরে বাবা, ওখানকার কিছু স্থানীয় মানুষ আমাকে সুস্থ করে গাড়ি করে বাড়িতে ছেড়ে দিয়ে চলে গেল।
তাদের নাম ঠিকানা কিছু মনে আছে?
আরে ধুর মশাই, আচ্ছা কথা বলছো তো আপনি। শ্মশানে শুয়ে থাকা লাশ কখনো কি ডমকে জিজ্ঞেস করছে তুমি আমার পেছনে আগুন দিচ্ছ কেন ভাই, তোমার বাড়ি কোথায়, তোমার নাম কি, তোমার বইয়ের নাম কি, এসব কেউ জিজ্ঞেস করে নাকি? আমারও তখন অবস্থাটা সেই শ্মশানে শুয়ে থাকা লাশের মতো ছিল। আমার টেনশনে নাম ঠিকানা জিজ্ঞেস করতে ভুলে যায়।
ও, I am sorry,
ভবিষ্যতে কোনো আজে বাজে সংবাদ নিয়ে আমার বাড়িতে আসবেন না mister officer.
I am sorry mister Mukherjee, আপনার অমূল্যবান সময় নষ্ট করার জন্য এক্সট্রিমলি সরি। চলি, নমস্কার।
হে দেব, হ্যাঁ বলছি আমি যাওয়ার সময় ডাক্তার সেনকে একটা ফোন করে দিচ্ছি।
আচ্ছা বাবা,
শোনো, ভালো করে চেক আপটা করে নিও কেমন? ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ।
ভালো করে চেক আপ করে নিও। শোনো, আজ ঠাকুর রক্ষা করেছে, এরপরে অন্যদিন কোনোদিন যদি তুমি মস্তানি করতে যাচ্ছ না, তাহলে আমি তোমাকে দেখাবো মজা।
হ্যাঁ মা।
মস্তানি করতে গেছে।
না গো মা, আমার কিছু হবে না মা। আরে বাবা কিছু হবে না, তোমার আশীর্বাদ তো আমার সবসময় মাথার উপর আছে।
হ্যাঁ, তোর যদি কিছু হয় আমার কি?
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, তোমার আশীর্বাদ রয়েছে তোমার, কিছু হবে না। আচ্ছা বলছিলাম মা, আমি যে এতদিন পর বাড়িতে ফিরলাম, তুমি আমাকে কিছু খাওয়াবে না মা?
হ্যাঁ হ্যাঁ, বল না, বল না, বল, বল না দেবু, তুই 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 কি খেতে চাস? তুই যা খেতে চাইবি আমি তাই খাবো। বল বল বল।
মাল খাবো, মালপুয়ো, মালপুয়ো খাবো, মাল, হ্যাঁ মালপুয়ো,
হ্যাঁ, মাল মালপোয়া খাবি? হ্যাঁ, মাল। এই যে হা করে দাঁড়িয়ে আছে কি? শুনছো না? দেব মালপোয়া খাবে বলছে। চলো চলো আমার সঙ্গে রান্না করে চলো, দেবের জন্য মালপোয়া বানাতে হবে। চলো চলো চলো।
লুচি, আলুর দম, মালপোয়া সব বানাবো।
হ্যাঁ বৌমা, চলো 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 চলো।
চলো চলো চলো।
এ দাদা, দাদা রে, তোর সাথে অনেক কথা আছে বুঝলি, তুই আয়, তোর সাথে অনেক গল্প করবো বুঝলি, তুই আয় আয়, তোর সাথে অনেক কথা আছে।
হ্যাঁ বল, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
আয় আয় কুমুদিনী, এসো এসো, তুমি এসো, তুমি এসো আমার সাথে।
হ্যাঁ চল, হ্যাঁ চল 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 চল।
তুমি যাও, আমি যাচ্ছি। দাদা ভাই
রাস্তাঘাটে তেমনি রাস্তাটা কেটে দিলে, বলো কি বলছিলে?
বলছি, তুমি সত্যি আমাদের দেবদা তো?
কেন বলো তো কান লাগেনি? কুমড়ো কলি,
আরে ডাক্তারকে কাল লাগিয়েও নাই, কুমড়ো করিয়ে নাই। আমার নাম তো কুমুদিনী।
কুমুদিনী, কুমুদিনী।
বাপের জন্ম শুনিনি বাবা, এই কোনোদিনই কোনো মেয়ে ছেলের নাম হয় আবার।
সেটি তুমি আমার নামটা ভুলে গেছো?
কেন, তোমাদের বিয়ের সময় তো আমি এখানে ছিলাম না।
কিন্তু খবরটা তো পেয়েছিলে।
তুমি ঐশ্বরিয়া রায় আর আমার ভাই অভিষেক বচ্চন, যে তোমাদের বিয়ের খবরটা বড় বড় করে খবরের কাগজে ছাপা হবে।
বলছি পার্বতীকে চেনো?
পার্বতী, পার্বতী কি জানো না? পার্বতী কি জানো না? পার্বতী মানে শিব ঠাকুরের বইয়ের নাম হচ্ছে পার্বতী। মানে শিব ঠাকুর যখন নীলকণ্ঠ,
ওই সব দিকে যাচ্ছে। বলছি পারো পারো পারো।
সেটাই তো আমিও জিজ্ঞেস করছি যে কি কি পারো, খেতে পারো, শুতে পারো, ঘুমাতে পারো, বসতে পারো, উঠতে পারো, কি কি পারো, কি কি পারো তুমি বলো।
আরে বাবা, তোমার পারোকে মনে নেই? তোমার পারো পারো, তোমার পারোর কথা মনে নেই?
ও পারো,
হ্যাঁ।
পারোর সাথে আমি কোনো সম্পর্ক রাখতে চাই না। পারো দুশ্চরিত্রা, পারো লম্প, পারো চরিত্রহীন। হ্যাঁ, এতে রেপ করে জেলে ঢুকেছিল, জেল থেকে বেরিয়ে এসে এখন আবার ওই শাড়ি ধরে টানাটানি করছে।
ও মা, সে কি পারো শাড়ি ধরে টানাটানি করছে?
না ভালো হয়ে গেছে, মানে স্ত্রীর দোকান খুলেছে, মেয়েদের ওই মার দেওয়া শাড়িগুলো ধরে টেনে টেনে সোজা করছে।
এ বাবু বাহ, আমি কার পাল্লায় পড়েছি? আরে আরে তুমি কি গাঁজা খেয়ে আছো?
এ কি করে জানলে কাল লাগেনি? না কুমড়োকুলি, কুমোদিনী।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, কি করে জানলে তুমি? তুমি ঠিক কথা বলেছো। জানো এখন তো প্রায় বিজ্ঞাপন দিচ্ছে যে ওই ট্রেনে কারো কাছে কিছু খেতে নেই।
না,
আমিও একদম ঠিক করেছি যে না কিছু খাবো না। পাশের সিটে বসে আছে একটা বুড়ো, সিগারেট টানছে। আমার একটু ইচ্ছে হলো যে দুটান টানি, যে আমার দিকে বাড়িয়েছে, আমিও আর বলবে না, দুটান টানতে টানতে মাথা কেমন ধরে গেল আমার। হ্যাঁ, কেমন একটা গন্ধ করছে, মানে গাঁজা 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 মিশিয়ে দিয়েছে।
ও সেই জন্য
তারপর হ্যাঁ, সেই জন্য দেখলে না ওই ধরম থেকে বাবা বলে প্রণাম করতে গেলাম, তোমাকে মা বলে প্রণাম। শোনো না, বলছি ওই পার্বতীটাকে।
পার্বতী, পার্বতী হচ্ছে তোমার ছেলেবেলার খেলার সাথী।
হ্যাঁ,
শুনেছি তুমি নাকি ওকে একদিন না দেখে থাকতেই পারতে না।
আচ্ছা বলছি ওই তোমার থেকে দেখতে ভালো।
আমাকে দেখলে তো এবার পার্বতীকে দেখবে কে বেশি সুন্দর, তোমার এই পার্বতী না আমি?
হ্যাঁ,
এসো এসো, আমি এসো এসো এসো।
চলো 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 চলো,
ওই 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 যে ওই যে ওই যে দেখছো না, ওই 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 যে ওই যে ওই যে ওই হচ্ছে সুমিত্রা কাকুর মেয়ে পার্বতী।
বাস তুমি সরে যাও, তুমি সরে যাও, দেখতে দাও। বাবা কি চেহারা, যেন ডাসা পেয়ারা। এই পার্বতীকেই তো আমার চাই। পারো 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 পারো।
এবার নিশ্চয়ই দেবদা পার্বতীকে চিনতে পারবে, আর ঠিক তখনই ওদের পুরনো প্রেমটা আবার নতুন করে জেগে উঠবে। আর ঠিক তখনই আমার মনের মধ্যে ঘুমিয়ে থাকা শয়তানটা জেগে উঠে ওদের ভালোবাসার বাসাটাকে ভেঙে দেবে। আর মান সম্মান বাঁচাতে লজ্জায় ঘেন্নায় ওই নারায়ণ মুখার্জি গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করবে। কৌশল্যা মানে আমার বড় মা পাগলি হয়ে যাবে, আর এই মুখার্জি বাড়ির চাকরি কাঠি চলে আসবে আমার হাতের মুঠোয়, আর আমি হয়ে যাব এই মুখার্জি বাড়ির মালকিন। কি গো, কি গো দিদিরা বৌদিরা, আমাকে খুব গালাগালি দিতে ইচ্ছে করছে তাই না? প্লিজ প্লিজ আমাকে কেউ গালাগালি দেবে না। আসলে আমি হচ্ছি গিয়ে ওই ইন্ডিয়া দলের কোচ হয়ে এসেছিল না গ্রেগ চ্যাপেলের মতো, কি করে সৌরভ গাঙ্গুলিকে আউট করে রাহুল দ্রাবিড়কে ক্যাপ্টেন করতে হয় সেই ছকে কষে যাচ্ছে। কি হলো, কেমন লাগলো আমার বুদ্ধিটা? তবে শুনুন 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 দিদিরা বৌদিরা দাদারা ভাইরা, আমার এই বুদ্ধিটা কিন্তু আপনারা কাউকে বলবেন না, আর আপনাদের সংসারে কাজে লাগাবারও চেষ্টা করবেন না। এবার এবার তাহলে আমি যাই, আবার পরের সিনে আপনাদের সাথে আমার দেখা হচ্ছে। আমার সোনাটা, আমার মালাটা, আমার সোনা, আমার মালা, সোনা মালা সোনা।